ইটিন্ডাতে অনুষ্ঠিত হল ওয়াকাফ বাঁচাও কর্মসূচি ও জনসমাবেশ। বসিরহাট ইটিন্ডা ধোপার মোড় ফাইটার ক্লাব ময়দানে অনুষ্ঠিত হল ঐতিহাসিক জনসমাবেশ। ওয়াকাফ আইন বাতিলের দাবিতে বসিরহাট এক ব্লকের ইমাম মুয়াজ্জিন ওলামা পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিশাল ঐতিহাসিক বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ। আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশের সমর্থনে মিছিল সহকারে বিভিন্ন এলাকা থেকে বিপুল মানুষ এসে জমায়েত হন ইটিন্ডা ধোপার মোড় ফাইটার ক্লাব ময়দানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের সদস্য মাওলানা কামারুজ্জামান, বসিরহাট মাওলানা বাগ দরবার শরীফের পীরজাদা খোবায়েব আমিন, বঙ্গনূর পত্রিকার সম্পাদক মুফতি আব্দুল মাতিন, বসিরহাট হাইকোর্টের অ্যাডভোকেট আব্দুল হান্নান, ইটিন্ডা আমিনিয়া মাদ্রাসার সম্পাদক বিশিষ্ট সমাজসেবক সারিফুল মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী শফিকুল ইসলাম দফাদার, বসিরহাট এক ব্লক ওলামা পরিষদের কনভেনার হাফেজ মাওলানা কারিমুল ইসলাম, ওলামা পরিষদের সেক্রেটারি হাফেজ আলিউল্লাহ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই এলাকার সমস্ত ইমাম মুয়াজ্জিনরাও উপস্থিত ছিলেন। বিভিন্ন স্থান থেকে মিছিল সহকারে দলে দলে হাজারো মানুষ এসে এই সমাবেশে যোগদান করেন। সংবিধান বিরোধী ওয়াকাফ আইন বাতিলের দাবিতে এই দিনের এই অনুষ্ঠানে হাজারেরও বেশি মানুষের সমাগম, যা ছিল একেবারে চোখে পড়ার মতো। বসিরহাট থেকে হামিদুল মোল্লার report, live news sixty six.
ডাকা হয়েছে আগামী যে ছাব্বিশ তারিখ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে এক ঐতিহাসিক যে সমাবেশ হতে চলেছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে, আমরা বসিরহাট এক নম্বর ব্লক ইমাম মুয়াজ্জিন এবং ওলামা যারা রয়েছে এবং এক কথা এলাকার সমস্ত মানুষদেরকে নিয়ে একটা শান্তিপূর্ণ আমরা প্রতিবাদ সভার আয়োজন করেছি। আগামী ছাব্বিশ তারিখ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে ওয়াকাফ বিল বা কালা কানুন যে পার্লামেন্টে পাশ হয়েছে তার প্রতিবাদে। এজন্যে আমরা এলাকার সমস্ত আলেম ওলামা বা যারা কর্মী যারা রয়েছেন এলাকার সমস্ত মানুষদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। যেহেতু পার্লামেন্টে পাশ হয়েছে আইন, সুতরাং আমরা তো একদিকে সুপ্রিম কোর্টে কেস চলছে, সমস্ত রাজনৈতিক দল, এটা তো মুসলমানদের লড়াই নয়, এটা দেশের সংবিধানের লড়াই, মুসলমানদের অধিকারের লড়াই। এবং এই লড়াইতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ তাদের সমবেত প্রচেষ্টায় এই লড়াই চলছে। পার্লামেন্টে আপনি দেখছেন তো, সেখানে সমস্ত দলের পার্লামেন্ট তারা যারা রয়েছে, এমপির যারা রয়েছে, তারা প্রতিবাদ করেছে। সুতরাং আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই মিলে আমরা এই বিলের প্রতিবাদ জানাচ্ছি। বসিরহাট এক নম্বর ব্লক ইমাম, মুয়াজ্জিন এবং ওলামা যারা রয়েছেন এবং এলাকার সমস্ত আপামর জনসাধারণ সবার নেতৃত্বেই বলতে পারেন, এটা ব্যক্তিগত কারোরই নয়, সবারই নেতৃত্বেই, যেহেতু এটা সাংবিধানিক সংকট, সংবিধান বিরোধী আইন, ফলে এখানে সমস্ত শ্রেণীর মানুষ, হিন্দু মুসলিম সবাই এগিয়ে এসেছে।
মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা অ্যানাউন্স করেছে, যেহেতু তারা অল ইন্ডিয়া বেসিস একটা সংগঠন রয়েছে এবং সমস্ত গণসংগঠন যারা রয়েছে সবাই এক বাক্যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বকে মেনে নিয়েছে। এখানে শুধু আমরা প্রচার করছি মাত্র, আমরা কোনো সংগঠনের, আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ডের অধীনেই থেকে আমরা এই প্রচারটা চালাচ্ছি। এলাকার মানুষ সবাই যাওয়ার জন্য প্রস্তুত, নিশ্চিত এখান থেকে যাবে, অনেক গাড়ি যাবে। আমার নাম মাসুদুর রহমান।